ওই যে চাঁদ, ওই যে চাঁদ, ওই যে, হ্যাঁ দেখা গেছে। হ্যাঁ মাছ উঠতেছে।
রাম দিলাম তোমার একটা কাম, দাড়ি ধরে দেও টান,
চিংড়ি সাইজ দেখছেন?
বাড়ি নিয়ে যাবে।
না, আপনি খাবেন খান, কিন্তু
ব্যাস আপনার কাছে আর ব্যাস পেই না।
ও আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা রয়েছি দুবলার চরের একটি ছোট্ট সাময়িক শুটকি পল্লী বড় জামতলায়।
মুকুল ভাইয়ের ঘর।
হুম,
আমরা এসে এখানে রান্দি বাড়ি খাই, তাই বাতের হোটেলটা। ও মুকুল, সিনিয়র্স কি বড় হয়েছে না?
ও মুকুল ভাই,
এটা এটা
কেমন জানি মোরগ মোরগ দেখতেছি, বড় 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 মোরগ দেখতেছি, আছে না? আবার একজন দিতে আরেকজন দিতেও চাচ্ছে না, কি করব বুঝতে পারতেছি না।
দুবলার চরের বিচ্ছিন্ন এই সাময়িক জেলেপল্লীটি ধীরে ধীরে গড়ে উঠছে চোখের সামনে।
খলিল, এই হচ্ছে জামতলার সেলুন, ঠিক আছে?
সেটা দেখতেছি খুবই সুন্দর এবং এটার অ্যাম্বিয়েন্টটা এত সুন্দর হয়েছে ভাই।
ঠিক আছে না?
পাঁচ মাসের জন্য এখানে হাঁস মুরগিও লালন পালন করে জেলেরা, শুটকির কারবারিরা। দারুণ ব্যাপার।
মুরগির বাচ্চা ফুটাইছে?
ওই যে বাচ্চা, ওই যে ওই যে
ও ভাই,
খুব রাগি আছে।
এমন সময় বাচ্চা ফুটালা তোমরা বাবা, বাড়ি যাওয়ার সময় বাচ্চা ফুটাইছো, তাহলে হলো?
এই যে বাচ্চা
আর একটা বসানো আছে ভাই, ওই
বাহ, ও ওরে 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 ওরে, দেখছো তো অবস্থা, কেবল ফুটতেছে,
না কিছু কবে না নে।
ডিমের মধ্যে দিয়ে একটা বার হয়েছে,
এখনো ফুটতেছে। ওই রাখ, থাক থাক ভাই, ও ডিস্টার্ব করেন না, থাক। আরো কটা ডিম আছে ফুটুক, আরো ডিম আছে না?
ওই যে
মেহেদি, মেহেদি,
এই একটা বসাইছে আবার, এই একটা ডিম নিয়ে বসে আছে।
তুমি কি শুরু করছো তুমি? ভর্তি ডিম আর হচ্ছে যে বাচ্চা ফুটাচ্ছে।
হুম, সর্দারের চোখ ওইদিকে চলে গেছে।
ভাই নামাজটা পড়ে নেই রুবেলায়।
দে, হ্যাঁ যান
হ্যাঁ, আমি একটু যাই, নামাজ পড়ে।
নামাজে। হ্যাঁ,
মোরা কোনটা পছন্দ হয় দেন।
মাগরিবের নামাজ শেষ হতে হতেই খোঁজ পাওয়া গেল, মানে খবর পাওয়া গেল যে পশ্চিম আকাশে রমজানের চাঁদ উঠেছে। মসজিদ থেকে সেটি জানিয়ে দেওয়া হলো।
রোজা শুরু হয়ে যাচ্ছে কাল থেকে।
সুন্দরবন থেকে চাঁদ দেখব, এটি একটি অনন্য অনুভূতির ব্যাপার, কিন্তু কিছুতেই পশ্চিম আকাশে চাঁদের দেখা পাচ্ছি না।
আচ্ছা, চাঁদ দেখা গেল কই?
আমরা অপেক্ষা করছি, ওদিকে জেলেরা তাদের কাজে ব্যস্ত।
চাঁদ দেখার চেষ্টা করতেছি। সন্ধ্যায় সন্ধ্যায় কাজ গোছায় নেওয়ার তারা।
এই কুয়াটা একটু বাধায় টাধায় নিতে পারতেছেন না আপনারা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি ছিলেন না, বাড়ি গেলেন, আবার কখন আসলেন? কবে এলেন?
আমি আইছিলাম, একটু অসুস্থ ছিলাম বসে, খারাপ মানে একবারে চার পাঁচ কেজির মতো রক্ত উঠিয়ে ধরেন।
শরীর খারাপ ছিল আপনার, এখন কেমন? আল্লাহ, এখন কি অবস্থা শরীরে?
আমি এখন আপাতত ওই সাতক্ষীরা মানে আর কি ওখানে গিয়ে এক্সরে হয়েছি, আলট্রাসাউন্ড করেছি, করে পরে কাগজপত্র সব আছে, এইখানে নিয়ে আসি, ওষুধপত্র খাচ্ছি, ওষুধপত্র নিয়ে আসি।
হুম, ওষুধপত্র নিয়ে এসেছেন, এখন কেমন লাগে শরীর?
এখন ওই মাঝে মাঝে মানে কষ্ট চাপ দিলে একটু বুকের মধ্যে এইখানে ব্যথা করে, বুঝছেন।
দুর্বল লাগে? খাওয়া দাওয়া করতে পারতেছেন?
খাওয়া দাওয়া মানে একসাথে দেখা যায় যে ঠিক মতনভাবে দুটো খালি, পরবর্তীতে সাথে দিই আর ভাত খুব কম লাগে।
হুম, যাক আল্লাহ ভরসা। এখন কি করতেছেন?
এখন এই মাছের কাজ করতে আর কী করবো কি এখন।
আচ্ছা, সব সব ঢেকে দিছেন না?
হ্যাঁ মাছ ঢেকে দিয়েছি কালকে, আপনি আল্লাহ ভালো করলি আপনি ছবি উঠে নিয়েন, আর আমার জন্য একটু দোয়া করেন, আপনার কথা সবসময় প্রশংসা করি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ, আমি তো দোয়া করি আপনাদের জন্য।
আল্লাহ ভরসা। হ্যাঁ।
যাক, চাঁদ উঠে গেছে।
কই সাত কই?
হ্যাঁ, চাঁদ উঠে গেছে, আমরা দেখতে পাচ্ছি না, তাই চাঁদ উঠে গেছে। খবর আসছে চাঁদ উঠে গেছে। হ্যাঁ
খুবই চমৎকার, দেখতে পারলাম না।
ঠিক আছে। এই রোজার কিন্তু শুরু।
ওইগুলো সব থাকবে, যেগুলো মসজিদে আছে ওইগুলো সব শেষ হয়ে যেতে পারবে।
ও ও ভাই, রোজা কিন্তু শুরু। রোজা থাকা লাগবে তো না? থাকবেন আপনারা? রোজা থাকতে হবে না? হুম। এই চাঁদ দেখা গেছে, ওই যে চাঁদ। হ্যাঁ, ওই যে চাঁদ দেখা গেছে। ভাইপো, চাঁদ দেখছো? ছবি তুলছেন?
এই দেখেন,
ওই যে চাঁদ, ওই যে, হ্যাঁ দেখা গেছে, ওই যে চাঁদ।
এই দেখেন।
আপনারা ভালো আছেন সবাই?
সবে তো আর যাওয়ার নিয়ত করছিলাম, তো আপনাদেরকে সালাম করবো।
হ্যাঁ, না না ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
কাকা কই?
চাঁদও দেখা গেল, তাই না?
কাকা? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
রোজা শুরু হয়ে গেল। চলেন চলেন, রোজা শুরু হয়ে গেল না? হুম হুম, চলেন।
চাঁদ উঠেছে, সেই সঙ্গে সাগরে জোয়ার লেগেছে। আর জোয়ার মানে সাগরের পানি ফুলছে, স্রোত এখন দক্ষিণ থেকে উত্তরে। শেষ ভাটায় জাল তুলে নিয়ে জেলেরা এখন ফিরছেন শুটকির সাবারে। যেখানেই যার শুটকির ঘর রয়েছে সেখানেই ফিরছে ট্রলারগুলো।
বাবা মেহেদি, নিয়ে যাও রাতের বেলা, আমাকে রেখে যায় না বাবা। চলো চলো চলো, আমরা একটু সাগর পাড়ে যাচ্ছি। ওই বিজয়দার মাছ আসছে, দেখি কি মাছ পাইছে। এই মাছ কেমন হচ্ছে মেহেদি?
ভালো।
ভালো না? ও, তাহলে তো সবার মন মেজাজ ভালো তাইলে।
ফাল্গুন মাসের বাতাস ছেড়েছে, দক্ষিণ পশ্চিম থেকে বেশ বাতাস বইছে, ভীষণ ভালো লাগছে। এদিকে মাছ পাওয়ায় জেলেরাও বেশ উৎফুল্ল।
মাছ কি আছে এতে?
না নিয়ে আসছে, ঝুড়ি নিয়ে আসছে, নিয়ে গেছে, নিচে নিয়ে আসবে।
ও, ও মাছ নিতে যাচ্ছে এখন।
ভাই আমরা রিক্সা মাছ খাবো, বুঝলেন?
রাম।
আমরা কিন্তু রামালি
কই রামবাবু কই? রাম, এ তুমি আসো?
নেই কোনো কাম।
হ্যাঁ, রামের নেই কোনো কাম। ও ওই যে মাছ আসতেছে। হ্যাঁ,
এনেন ভাই।
ঘন্টাখানেক হলো জোয়ার এসছে, তাই সাগরের পানি এখনো কূল পর্যন্ত আসেনি, তাই অনেক দূরেই নোঙর করা ট্রলারগুলো।
দেখি কি মাছ আসলো। এই কত দূর থেকে আসতেছো তোমরা?
বাইশে করতে রাখো ওখানে, রাখো ওখানে, রাখো রাখো।
দেখো তো দেখি কি মাছ আসলো।
তো মাছের দানা আছে। আমাদি গুঁড়ো, আমাদি বড় আমাদি। এই যে রিক্সা,
কই রিক্সা?
এই যে রিক্সা আমরা খাবো।
হ্যাঁ, এই যে তোপসে মাছ। হ্যাঁ, এই মাছ একটু খেতে হবে কিন্তু আমাদের। হ্যাঁ, ও বাবা,
আচ্ছা, এই খোটা ডিউটি কারে দেবেন? এই যে ছোট কাকা, এই ডিউটি তোমার।
ও ফুটিয়ে রাখবেন।
এই আবার কয়টি আছে?
এই যে
এই যে কটকটি, একদম টাটকা মাছ, একদম টাটকা মাছ।
না, কটকটি দরকার নেই, আজকে শুধু তপসে খাবো।
কইকে খাবে না।
আজকে শুধু তপসে হবে, তপসে মানে রিস্কা, রিস্কার আমাদি। এই যে এটা আমাদি না ভাই?
এ রাম,
হ্যাঁ
হুম,
রাম,
রামায়ণ নেই।
ঠিক আছে।
ওই ওই তপসী মাছগুলো খোটপা।
রাম কই?
রাম, দিলাম তোমার একটা কাম।
দারুণ ফ্রেশ মাছ। বিজয়দা, কত দূরে কত দূরে ফেলছেন ইয়ে জাল?
কেমন না, অল্প কিছু বারো মিনিটের পর
জাল খেয়ন কয় ঘন্টার পথ? ও, তাহলে পরে সকালে দিনের জাল কখন উঠবে?
ভোরের টাইমে
পাঁচটায়,
এরকম পাঁচটা,
চারটে বা পাঁচটায়।
আর বিকেলেরটা
একদিন পরে, একদিন পরে গেলি আমরা ভোর ভোরে, মানে সকাল হয়ে যাবে।
না, একটু একটু খেওনে যাবো একটু।
আর দুদিন পরে।
ঠিক আছে।
তুলবেলে
তুত বেলে, এ বড় মাছ, হ্যাঁ সুন্দর সাইজ।
এটা ভালো মাছ, এটা ভালো মাছ।
হ্যাঁ,
বরফের দিনই পেট ফেটে যায়, এসে ঝামেলা।
না, নগদ দিয়ে
নগদে খেতে হবে। হ্যাঁ
সাগর থেকে মাছ আসার সাথে সাথে সেগুলো বেছে ফেলা হয়, শুটকিগুলো একদিকে চলে যায়, যেগুলো কাঁচা থাকবে অর্থাৎ বরফে যাবে সেগুলো আলাদা করে ফেলা হয়।
রিক্সা রিক্সা, এই যে দাড়ি ধরে দেও টান।
হ্যাঁ, এ জ্যান্ত আছে ভাই। সর্দার হবে খান খান।
যদি ভুল না করে থাকি, বছরের এই সময়টাতে তোপসে মাছগুলো বেশ বড় বড় হয় এবং প্রচুর পাওয়া যায় নদী সাগরে।
হুম, কি হচ্ছে ভাইপো?
আমরা সাউথের লোক নিয়ে আইছি, তা তাকে দিয়ে টানাবো না? আর ক্যাপ্টেন স্যার কই? একটু টাইনে দেন। কই আসেন, ধরেন ধরেন ধরেন, এক কানা ধরেন, বেশি ওজন না ভাই,
ধরেন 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 দেখি।
এমনি তো ওজন পাওয়ার অভ্যাস আছে।
আছে ভাই, আছে আমাদের।
এই সুন্দর কাজ হয়েছে। আরে সুন্দর সুন্দর। আহ, এই বেতন কিন্তু দেয়া লাগবে বিজয়দা, বেতন মাফ নাই। ওই এখন চলে যাচ্ছে, এটা এখন সোজা চালনে উঠে যাবে এই অবস্থাতে।
কি সুন্দর মাছ না? আরে রাম যাচ্ছে নাকি? বাবা রাম কি কাজের একটা ছেলে বাবা।
অমাবস্যা কিংবা পূর্ণিমার গণ যখন চলে, অর্থাৎ মাছ মারার মৌসুম যখন চালু থাকে, তখন চরের কিংবা জেলেদের কারোই আসলে দম নেওয়ার সময় থাকে না, একযোগে কাজ চলে।
হ্যাঁ, মাছ উঠতেছে, চকচকা মাছ।
হুম, একদম।
ঠিক আছে, একটু মাছ উঠলে তাদের মুখে যে হাসি, এই মাছটুকুই ওঠে না।
সাগর থেকে ধরে আনা তাজা মাছ তাজা অবস্থাতেই পরিষ্কার করে নেড়ে দেওয়া হয়।
এই যে এখন নগদ নগদ খোটা শুরু হয়ে যাচ্ছে, মানে বিছাইয়ে দিবে, আবার কি ঢেকে দিবেন রাতের বেলা?
না, এ এইভাবে থাক।
রাত্রে ইয়ে থাকবে, এভাবে থাকবে।
মহসিন ভাই, ওটা কি জেলি ফিশ নাকি?
হুম,
ওই যে ফেলে দিল যেটা।
জেলিফিশ আছে তো। চিংড়ি দেখছেন?
হুম, সেই লেভেলের।
সাইজ দেখছেন চিংড়ির? হুম, হ্যাঁ
ওই দেখেন একটা চিংড়ি ওখানে, বিশাল বড়।
সুন্দর। কাকা একটু তপসে মাছ খুঁজতে খুঁটতে হবে তো।
হ্যাঁ খুঁজছি গো।
হ্যাঁ পাওয়া যাচ্ছে।
মহসিন ভাই,
হ্যাঁ, এ
চিংড়ির সাইজ দেখেন।
চিংড়ির সাইজ দেখছেন?
এ তখন সময় দেখ
এই সাইজের চিংড়ি এখন যত সময় যাবে আরো বড় হবে।
ওই সত্যি সামনে তো সব।
হ্যাঁ, ওই চিংড়ি আর এটা হচ্ছে টুথ বাইলে, আর ওই হচ্ছে এই হচ্ছে ইয়ে জেলি। দেখি ওদিকের কি অবস্থা। এই ট্যাপা মাছ, এই তোপসে মাছ কে খুঁটতেছে? এই যে এখানে তোপসে মাছ পড়ে আছে সব। এই যে তোপসে মাছ আবারও আছে, এই যে।
এই যে
হ্যাঁ,
জেলেরা মাছ ধরে এনে এখানে দেন, আবার সাগরে চলে যান। আর চরে যারা থাকেন শুটকির কারবারি, তারা সাথে সাথে কাজে নেমে পড়েন।
এই সাবাস।
আমরা তো চাঁদা তুলতে ডেলি আসি না, আসি ডেলি চাঁদা তুলি আমরা। আমরা বছরে এক দুইবার আসবো, এই চাঁদা যদি আমরা ঠিকঠাক মতো না নেই তাহলে তো পূরণ হবে না।
হ্যাঁ
আপনি বলেন বেশি না, যা খাইতে লাগবে তা, এগুলো মানি না, বৈষম্য হয়ে যায়, এটা বৈষম্য হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই মানেন না। চলেন চলেন চলেন।
আমাকে খুঁটতে খুঁটতে পুরো চালন খুঁটে যা পাবো তা আমাদের।
ও তাই নাকি?
এই যে
কত মাছ, কত মাছ, কত মাছ হইছে হইছে।
কোনটা এটে? এটা না,
তাজা মাছ দেখলেই বেলায়েত সর্দারের হাত নিষ্পিস করে। দেখা যাক আজকে রাতে তার হাতের কোন মাছের কোন রান্নাটা আমাদের ভাগ্যে আছে।
হ্যাঁ সাবাস।
যাই হোক, আমরা এই জায়গায় আরও কিছুক্ষণ থাকবো, জেলেদের মাছ নামানো এবং শুকানো দেখব।
সাবাস সাবাস। হ্যাঁ, এইটা কি বাজারে পান সুপার শপে এই সাইজের মাছ?
আর এইরকম দিলে বেশি দিন, আমাকে তো বেশি দিন রাখা লাগে।
হুম,
এইটা হচ্ছে টাইগার, এই এই টাইগার, এই এই ধরে তো এই, আর এই এই যে চাকা, এই চাকাটা এইভাবে চাকা বেশি, সব মাথা খুলে যাবে, এই সব মাথা খুলে যাবে, এই এই চাকা মাথা খুলে এইভাবে যাবে।
হ্যাঁ, এই হুম হুম হ্যাঁ হ্যাঁ, চাকাও কি মাথা খুলবেন? এই
এই মাছ কাটতে গিয়ে জিতকেন,
না তো কাটছি।
হুম
এই চাকা এই আলাদা মাপ হবে, এই আলাদা মাপ হবে, এর একটা দাম,
হুম এই হুম, এটার একটা দাম, এটার একটা দাম, এটার দাম বেশি।
ওইটার একটা দাম।
তাজা অবস্থাতে এই মাছগুলো আসলে লোকালয়ের বাজার কিংবা আড়তগুলোতে পৌঁছানোটাই বড় চ্যালেঞ্জ, কারণ সুন্দরবনের দুবলার চর লোকালয় থেকে বেশ দূরে। সেখানে বরফ কিন্তু লোকালয় থেকেই নিয়ে যেতে হয়। আবার লম্বা সময় ধরে সেই সাগর থেকে মাছগুলো টেনে নিয়ে আসতে হয় আড়তে।
বাতাসেও শুকাচ্ছে মাছ,
যাই হোক, শুটকির ক্ষেত্রে অবশ্য অত চ্যালেঞ্জ নেই, এখানে মোটামুটি আবহাওয়া ভালো থাকলে ভালো শুটকি হয়।
বাতাসেও ছুরির মাছ শুকাচ্ছে। দেখি যাই একটু আলম ভাইয়ের দোকানে যাব।
তো শুটকির কারবার একদিকে চলতে থাকে, অন্যদিকে যেটি বলছিলাম যে কাঁচা মাছ যেগুলো, সেগুলো কিন্তু একেবারে তাজা অবস্থায় আলাদা করে বরফে দেওয়ার যে দায়িত্ব সেটি এই জেলেদের পালন করতে হয়, কারণ মাছের মান একটু কমে গেলে স্বভাবতই দাম অনেক পড়ে যায়।
বা আবার আবার চলে আসবে, হ্যাঁ জীবনেও আসবে না। তখন ওই দুই কোটি টাকার লোভে আসে, তাই না?
আরো এইগুলো তো আরো ছিল হয়েছিল।
শর্ট হয়ে যাচ্ছে।
কি
এক কোটি টাকার ভুল
একটা না, সারা বছর মাছ পাইছে।
ছুরি লইট্টা সহ যে মাছগুলো শুকানোর জন্য আলাদা করা হয়েছে সেগুলো একপাশে চলে গেছে, আর সাদা মাছ অর্থাৎ কাঁচা মাছগুলো এই পাশে আনা হয়েছে, এগুলো আলাদা করা হচ্ছে এবং এগুলো এখান থেকে সোজা চলে যাবে বরফের মধ্যে।
আমাদের কাছে গলদা চিংড়ি আছে তো, ঘটি গরম ওটা দিয়ে খাবো।
তারপরে বরফে বরফে থাকতে থাকতে এগুলো চলে যাবে শহরের আড়ত পর্যন্ত।
এইগুলো নাও, আমাকে লোক কই,
আমাদের খাওয়ার মাছ হয়ে গেছে ভাই,
সর্দার অবশ্য সেখান থেকে কিছু মাছ আলাদা করে নিলেন খাওয়ার জন্য।
ইলিশ মাছও আছে। রাম, ও ভাই রাম কিছু রান্ধে খাওয়াবে না আমাদের?
এই কটা নাও রাম।
রাম আব্বা, তুমি একটু কিছু রান্ধে খাওয়াবা না বাবা?
হ্যাঁ
সাগর পাড় থেকে একটু ভেতরের দিকে যাব আমরা, ফিরতি পথ ধরলাম।
এদিকে কি চুলা জ্বলে? কি রান্না হচ্ছে? ভাত তো হবে, সাথে কি? ও এখনো শুরু হয়নি মাছ? ও তাহলে তো খাওয়ার মাছ তো আছেই, টেনশন নেই কোনো। রাঁধুনি কে, তুমি না রাম? তুমি? রামও রান্ধে, গুড।
রাতে আমরা জামতলাতেই থাকছি। আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবার দেখা হবে।
হ্যাঁ এবারে।
ভালো থাকবেন সবাই।
একটু পানি হবে, হাত দেবো।